আরে বাহ, আরে বাহ, নতুন জামা রে ভাই।
তোমার জামার উপর একটা জামা পরাই দি।
ও এলাই ব্যাপার,
তুমি বসো। হ্যাঁ, এটা দেখো কি সুন্দর আওয়াজ হয়।
কি আরাম রে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।
নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি চিকেন নিয়ে বসে আছি। আজকে চিকেন রান্না হবে, অল্প করেই হবে, একবেলার মতন। জেনারেলি আমাদের রান্না যাই হয় না কেন, ডিম, মাছ, মাংস সবটাই দুবেলার একসাথে হয়, কিন্তু আজকে একবেলার মতনই চিকেন হবে। আর একবেলা আমাদের সবার নিমন্ত্রণ আছে আমার পাশেই ননদের বাড়িতে। যাই হোক, তো তাই জন্য আমি চিকেনটা আজকে রান্না করব। আজকে আসলে রবিবার নয়, রবিবার হলে কি হয় আমার শাশুড়ি মাই রান্না করেন চিকেন, আমি করি না, উনিই করেন। কিন্তু আজ রবিবার না, আজকে সোমবার, তাই জন্য আমার শাশুড়ি মা স্কুলে চলে গেছেন, ওনার স্কুল আছে। আর বাবা মানে আমার শ্বশুরমশাই একটু বাজার থেকে আনবে, একটু দেরি হবে, তো তাই জন্য উনি স্কুলে চলে গেছেন। তাই আজকে রান্নাটা আমিই করব। আমি চিকেনটা কিভাবে করি তোমরা দেখো। আমি কিছুই করি না, জাস্ট মানে একদম ইজি, আমি সব কিছুই ইজি প্রসেসেই করি, কারণ আমি একদমই রান্নার দিকে টাফ কিছু পারি না। তো তাই জন্য শুধু চিকেনটা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কাগুলো গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পেঁয়াজ কুচি দিলাম, দেখতেই পেয়েছো সবার প্রথমেই দিয়েছি। আর একটা জায়গায় পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট করে রেখেছি, এই যে এই পেস্টটা দেবো। এতে আর সর্ষের তেল দেবো, আর দেবো গোটা গরম মশলা, তেজপাতা। তো এই দিয়ে আমি এটাকে আগে ভালো করে মাখিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর আমি এই আধ ঘন্টার মতন পর আমি এটা কড়াইতে বসিয়ে দেবো, একদম ফ্লেমটাকে আস্তে করে। আর একটা কথা বলি, আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো, সেরকমটাই কথা হয়ে আছে। আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো বলতে গুডিকে একটু চুলটা কাটাতে নিয়ে যাবো। গুডির চুলটা অনেক বড় বড় হয়ে গেছে, আর সামনে পুজো চলে এসছে, তো পুজোর স্পেশাল কাটিং আর কি গুডিকে নিয়ে যাবো। প্রথমবার নিয়ে যাবো আজকে চুল কাটাতে কোথাও, কারণ এর আগে ও কোথাও চুল কাটানো হয়নি। এর আগে যে একবার শুধু ন্যাড়া হয়েছে, সেটা বাড়িতে লোক এনেই ন্যাড়া করানো হয়েছিল, আমাদের পাশেই থাকে একজন। তো তারপর ন্যাড়া হওয়ার পর থেকে এখনও চুল কাটানো হয়নি, তো তাই জন্য নিয়ে যাবো। চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর কোনো শেপেও নেই চুলগুলো, একদম যেমন তেমনভাবে যেমন উঠেছে আর কি সেরমই আছে। তো তাই ইচ্ছা আছে আজকে একটু নিয়ে যাওয়ার। এবার বৃষ্টির উপর ডিপেন্ড করছে, বৃষ্টি পড়লে তো আর নিয়ে যেতে পারবো না। দেখা যাক, যদি যাই তোমাদের সবটাই দেখাবো, সঙ্গে থেকো। আর এই দেখো আমার এখানে চিকেনটা মাখানো হয়ে গেছে। আর একটা রেসিপি তোমাদের দেখাবো আর কি, সেটা হচ্ছে গুডির জন্য আমি কীভাবে চিকেন রান্না করি। এটা হয়তো কারোর কাজে লাগলেও লাগতে পারে, কারণ অনেকেই আছে বাচ্চাদেরকে চিকেন খাওয়ায়, আর আমার গুডির মতন বয়স যাদের আর কি, এই 1.5-2 বছর, তো তারা এইভাবে রান্না করতে পারো, ভালো হয়, খুব টেস্টি হয় খেতে। আর ও তো ভীষণই ভালো খায়, এটা করলে ও দুবেলাই সুন্দর ভাত খায় এই চিকেনের ঝোল দিয়ে। এই যে দেখো আমি একদম যে গোল মাংসগুলো হয় না, সেই মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এই এতটা একটু পরিমাণে জল দিলাম। আর এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটু জিরে গুঁড়ো, এরকমই। আর লঙ্কা দেবো না অবশ্যই, লঙ্কা দিলে আর খেতে পারবে না। তো তার জন্য আমি যাতে একটু ব্যাপারটা থাকে, মানে একদম যাতে বেস্বাদ না লাগে আর কি, বেস্বাদ না লাগে, তাই জন্য না আমি 3টের মতন গোলমরিচ থেতো করে দেবো, তাতে বেশ স্বাদটা ভালো আসে। আর দেখো ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে দিয়েছি, আর যখন পেঁপে থাকে আমি ছোটো ছোটো করে পেঁপের টুকরো করেও দিয়ে দিই, এতে বেশ ভালো হয় কিন্তু খেতে। ও হ্যাঁ, আর একটু সর্ষের তেলও দেবো, এটা বলতে ভুলে গেছিলাম। তোমরা বাটার থাকলে বাটারও দিতে পারো, সেটাও খুব টেস্টি হয় খেতে। বাটারটা আমার নেই, আমার কাছে নেই আপাতত, তাই জন্য আমি সর্ষের তেলই দিলাম। আর এই যে গোলমরিচ, গোলমরিচটা গোটা না দিয়ে একটু ভেঙে দিলেই ভালো হয়, তো আমি একটু ভেঙেই দিই। যাই হোক, এবারে প্রেশার কুকারটা আমি আটকে দিচ্ছি। এবার আমি দুদিকের ওভেনে দুটো মাংস বসিয়ে দেবো, একদিকে গুড়িরটা বসাবো আর একদিকে আমাদেরটা। আমাদেরটাও তো দেখলে তোমরা, আমাদের যে চিকেনটা পুরোই রেডি করাই আছে, শুধু ফ্লেমটাকে একদম আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে বসিয়ে দেবো। কিন্তু তার আগে এই কড়াইয়ের মধ্যে আমি তো চিকেনে আলু দেবো, সেই আলুগুলো একটু ভেজে নিতে হবে, জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে রেখে তারপর আমি চিকেনটা বসাবো আর কি। যেহেতু আমাদের আজকে আর কিচ্ছু নেই মেনুতে, শুধু চিকেন আর ভাত, তাই জন্য একটু ঝোল করতে হবে আমাকে। কিন্তু ঝোল না করে এই চিকেনটা একদম ফ্লেম আস্তে করে যদি ঢাকা দিয়ে রান্না করা যায়, সেই চিকেন থেকে যে জলটা বেরায় তার মধ্যেই চিকেনটা সিদ্ধ হয়ে যে একটা রান্নাটা হয় না, সেটা খুব সুন্দর হয় খেতে। কিন্তু যেহেতু আজকে আমাদের আর কোনো কিছু নেই, তো আমাদের একটু ঝোল করতে হবে, নাহলে কী দিয়ে খাবে সবাই। আর আমার এমনিতে একটু ঝোল খেতে ভালো লাগে, তো তাই জন্য আমি আজকে আলুও দেবো এর মধ্যে, আর একটু জলও অ্যাড করব, যদিও সেটা গরম জল অবশ্যই, কারণ এমনি নর্মাল জল অ্যাড করলে না সেই স্বাদটা থাকে না, গরম জল অ্যাড করলে স্বাদটা ভালো থাকে আর কি, তাই জন্য। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে দেখতেই পেলে। আর এদিকে আমি চিকেনটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর গুড়িটা ওইদিকে হচ্ছে, গুড়িটারও একদম ফ্লেমটা আস্তে করা আছে, কারণ হচ্ছে ওইটাও অনেকগুলো 5-6টা সিটি পড়বে, তো ওতে আর কিছু আমার দেখার নেই, শুধু লাস্টে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে এটা দেখতে হবে নুনটা ঠিকঠাক আছে কিনা, ব্যাস আর কিছু দেখার নেই। আর এইটাও তাই, এটাও এবারে এই নাড়াচাড়া করে ঢাকা দিয়ে যে বসিয়ে দেবো, এটা এবারে হতে থাকবে এর মতন, এতেও আমার আর কিচ্ছু দেখার নেই। একদম যখন কিছুটা হয়ে যাবে তখন আলুগুলো আমি অ্যাড করব, আলুগুলো অ্যাড করব, আর সাথে ওই যেমন বললাম একটু জল, একটু যেহেতু ঝোল লাগবে আমাদের, তাই সেই জল একটু অ্যাড করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবেই হয়ে যাবে দুটো ওভেনে দুটো মাংস। তো বলো কত ইজি না? সত্যি কিন্তু খুবই ইজি এরমভাবে রান্না করাটা। এর থেকেও আরও একটা ইজি প্রসেসে রান্না আমি জানি চিকেন, যেটাতে শুধুমাত্র পেঁয়াজ লাগে, আদা রসুন এসব কিছুই লাগে না।
সেটা টেস্ট খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। এটা যদিও আমার বাবার রেসিপি, বাবার তৈরি করার রেসিপি আর কি, বাবার থেকেই শিখেছি ওটা। একদিন পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম, তো এই যে এতটার মতন জল বেরিয়েছে চিকেন থেকে, তার মধ্যেই এখনও আপাতত চিকেনটা হচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে কিন্তু দেখতে, মানে যতটুকু হয়েছে তাতে বেশ সুন্দর লাগছে আমার। আর এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দেখো কিছুটা জল যেহেতু আছেই এখন চিকেনের, তাই জন্য আলুগুলো দিয়ে এখন একটু ঢাকা দিয়েই রাখবো। কিছুক্ষণ পর আমি গরম জলটা অ্যাড করব। এর মধ্যে একটু আলুগুলো সিদ্ধ হতে থাকুক, তারপর শেষের দিকে অ্যাড করব গরম জলটা। তো ব্যাস এই করলেই আমার এই রান্না শেষ। আর ওইদিকে আমার প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে প্রায় 5-6টা। তো একদম গুডিকে খাওয়ানোর আগে শুধু খুলে নুনটা দেখবো, যদি দরকার লাগে একটু খুলে আর একটু ফুটিয়ে নেবো, ব্যাস। তো আজকের চিকেন রান্না শেষ। গুড ইভিনিং গাইস। তো যেমনটা তোমাদের বলেছিলাম সকালে, সন্ধে হতেই চলে এসেছি গুডিকে নিয়ে গুডির হেয়ার কাটিংয়ের জন্য, পুজোর স্পেশাল। এটা গুডির বাবার চেনা জানা জায়গাতেই এখানেই আনা হয়েছে, কারণ ফার্স্ট টাইম তো কাটতে এসছে, তো একটু বেশি সময় লাগতে পারে আর ভয়ও পেয়ে যেতে পারে। দেখা যাক কি হয়।
দেখবা, ওইদিকে দেখবা।
হ্যাঁ, কি সুন্দর পাউডার দিচ্ছে, বসেছে দেখো না, সুন্দর করে বাবা তোমার চুল কেটে দেবে।
হ্যাঁ
দাঁড়াও, পাউডার দিচ্ছে, কুকি কুকি খেতে খেতে চুল কাটবে। ওই দেখ,
না, তোমার জামার উপর একটা জামা পরাই দিই।
আরে বাহ, আরে বাহ,
বাহ বাবা, কি সুন্দর জামা, কি সুন্দর জামা পরেছে,
নতুন জামা রে ভাই।
নতুন জামা।
ও ফেলাই ব্যাপার।
একজন স্কুটি ধরেছে, একজন চুল কাটছে। ছাড়ো ছাড়ো, আবার একটু পরে, আবার একটু পরে, আবার একটু পরে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করবা।
চোখ বন্ধ, চোখ বন্ধ, ছেড়ে দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভেরি গুড। তুমি হাত ছাড়ো,
আহ
তুমি চুপ করে বসো, তুমি চুপ করে বসো।
ওই দেখ না, কি সুন্দর, কি সুন্দর, এটা ভু করছে, ভু করছে, ভু ভু ভু, কি
এই তো তুমি বসো। হ্যাঁ, এটা দেখো কি সুন্দর আওয়াজ হয়।
আহ, কি আরাম রে ভাই।
সুন্দর, বাহ বাবা, ভু গাড়ি, ভু গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, বুঝারি, তুমি বসো,
হ্যাঁ
এটা ভু গাড়ি।
চুপ করে বসো। হ্যাঁ, তুমি নড়বে না কিন্তু, তাহলে বুগারি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, নড়বে না, নড়বে না, চোখটা বন্ধ করে, চোখটা বন্ধ করে,
তুমি চুপ করে বসো। হ্যাঁ, এই তো গুড বয়।
ঠিক, কিচ্ছু হবে না।
চোখটা বন্ধ করে।
তুমি ছাড়ো না ফোনটাকে, ছাড়ো।
আমি ধরছিলাম দেখি ভয় পায় কতটা, প্রথমে তো কেটে গেছে তো এখন।
না না, ভয় পাবো। আরে বাহ, টাকা আমার দিকে একটু। এবার সোজা তাকা আয়নায়।
আয়না দিয়ে কি দেখছিস?
দাঁড়া, ওই যে পড়ছে ওইদিকে দাঁড়া। এরকম থাকে। সুসুরি লাগছে রে ভাই।
তুমি নড়ো না বাবা। এই তো গাড়ি চলছিল, তুমি গাড়িটা নিয়ে যাবে?
এবার বুগাড়ি নিয়ে যাবি?
নিয়ে যাবা? বুগাড়ি নিয়ে যাবে বাড়িতে?
হ্যাঁ, ভুগাড়ি করে নিয়ে যাবে।
গুডি কিন্তু বেশ মজা পেয়েছে, মজায় বসে বসে চুল কাটছে। trimmerটা যে চলছে, একটা ভু করে যে শব্দ, ওটা নাকি একটা ভু গাড়ি হয়ে গেল ওর। মানে যেই গাড়িতেই যাবে না কেন সেটা তো ভু গাড়ি, আর এটা যেহেতু আওয়াজ হচ্ছে এটাও ভু গাড়ি আর কি। আর দেখছো তো ব্যাপারই আলাদা, বসে বসে মাঝে মাঝে আবার মাজা নাকি স্লাইস খাচ্ছে আর চুল কাটছে। যতটা ভয় পাবে ভেবেছিলাম ফার্স্ট টাইম, সেরকম কিছু হয়নি, বেশ চুপ করেই আছে দেখছি। তো এই যে চুল কাটা হয়ে গেছে, কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। পুরোটা যদিও শান্ত হয়ে কাটেনি, মাঝখানে কেঁদে দিয়েছিল অনেকক্ষণ, আবার ভোলাতে হয়েছে, তারপর আবার বাকিটা কাটানো হয়েছে। আর এখন দেখো মুড়ি খাচ্ছে, এই ঠোঙার মধ্যে মুড়ি চানাচুর মাখা হয়েছে। যেহেতু গুডির বাবার এখানে আশেপাশে অনেকগুলো দোকান সব পরিচিত, তো তাই জন্য আমরা আসার পর থেকে সে কেউ মিষ্টি খাওয়াচ্ছে, কেউ চা খাওয়াচ্ছে। এই কাকু আবার মানে এই যে চুল কাটছিল আর কি, নিয়ে আবার মুড়ি চানাচুর এনেছে। তো আমার গুডি তো খাচ্ছে। আরও গুডি এখানে এসে আরও অনেক গিফট পেয়ে গেছে। গিফট বলতে একটা চকলেট পেয়েছে, দুটো পেস্ট্রি, ঠিক আছে, আর ফ্রুটিটাও এখানে ওই যে পাশের যেই কাকা আছে উনি কিনে দিয়েছেন। আবার মুড়ি চানাচুর, মানে বিশাল ব্যাপার। এখানে চুল কাটতে এসে মানে গুডি কত কিছু পেয়ে গেল। যাই হোক, তো হেয়ার কাটটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমরাও এবার বাড়ি ফিরে যাব। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।